বেঁচে যাওয়া মাংস দিয়ে আজকে সিম্পল একটি অসাধারণ নাস্তার রেসিপি শেয়ার করছি, চলেন দেখে নেওয়া যাক। প্রথমে দিয়ে দিচ্ছি আটা 1 কাপ, অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ তেল। উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। পানিটা দিয়ে খুব ভালো করে একটি সফট do তৈরি করে নিচ্ছি। পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। চিকেন স্টাফ বান তৈরি করার সময় আমি এই চিকেনটা রান্না করেছিলাম, এইটুকু বেঁচে গিয়েছিল, ভাবলাম আপনাদের সাথে এটা দিয়ে একটা রেসিপি শেয়ার করি, তাই এটা দিয়ে আজকে এই রেসিপিটা শেয়ার করছি। একটি ডো নিয়ে আমি একটু মাঝখানটা গুছ করে নিচ্ছি। মাঝ বরাবর চিকেনের পুরটা আমি সিল করে দিচ্ছি ঠিক এভাবে করেই। এই তো হয়ে গিয়েছে। এখন একটু হাত দিয়ে চাপ দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি। আমি এভাবে বাকিগুলো করে নিচ্ছি। এভাবে করে আমি ভেজে নিচ্ছি। এর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক চা চামচ তেল দিয়েছি। এই তেলটাকে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এই তেলটুকু দিয়ে আমি নাস্তাগুলো ভেজে নিব। একে একে করে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে একসঙ্গে করেই দিয়েছি। এখন আমি মাঝারি আছে নাস্তাগুলো ভেজে নিব। হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। এভাবে করে আমি লালচে করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, চুলাটা বন্ধ করে উঠিয়ে নিচ্ছি। মাত্র 1 কাপ আটা দিয়ে আর বেঁচে যাওয়া চিকেন দিয়ে খুব সহজে একটি নাস্তার রেসিপি শেয়ার করে ফেললাম। এটা ছোট থেকে বড়রা সকলেই খুবই পছন্দ করবে, চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর। আমি হাত দিতে পারছিলাম না, তাই একটু কেটে দেখিয়ে দিলাম। আর ভিতরটা কত সুন্দর চিকেনে ভরা। রেসিপি ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আর বেশি বেশি শেয়ার করে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।